খুব সুন্দর নতুন ডিজাইনের একটা হাফ সিল্ক গাদোয়াল শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদকে সামনে রেখে নতুন নতুন শাড়িগুলো আসতেছে, আর পরলে কেমন লাগবে সেই ভিডিওটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর এই শাড়িটি, অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালার আজকে আপনাদেরকে দেখাবো। যারা যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। অনেক অনেক সুন্দর শাড়িটি, যারা যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। সুন্দর একটা বটল গ্রিন কালার আর তামা কালার জরি দিয়ে কাজ করা আছে পাটটা, এত সুন্দর আর ডিজাইনটা কতটা সুন্দর, আর পরলে কেমন লাগবে দেখেন, আপনার নিজেই দেখেন, ভালো লাগবে। অনেক সুন্দর একটি শাড়ি। সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য অনেক সুন্দর সুন্দর আরও ডিজাইন আসতেছে। সবাই আমাদের শোরুমে আসবেন, এসে কেনাকাটা করবেন। সুন্দর আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কাঠালি কালারের উপরে থাকছে শাড়িটি। শাড়ি সুন্দর না? অবশ্যই সুন্দর। যদি ভালো লাগে আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়িটি দেখে নিতে পারবেন। সুন্দর একটা ম্যাজেন্টা কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর। এই শাড়িগুলো পরলে অনেক অনেক ভালো লাগবে, আর যে কোনো অকেশনে আপনারা শাড়িগুলো পরে যেতে পারবেন। আমাদের শোরুমে আসবেন, এসে দেখে নিতে পারবেন। সুন্দর একটা কালো কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্ল্যাকটা কত সুন্দর, তামা জরি দিয়ে কাজ করা, অনেক অনেক সুন্দর। একটু ব্যতিক্রম শাড়ি নিলে এই শাড়িগুলো নিতে পারবেন, অনায়াসে পরতে পারবেন, যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। আর সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা সবচেয়ে বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। ক্যামেরার কারণে হয়তো একটু লাইট ডিপ দেখা যায়, আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাড়িগুলো অর্ডার করতে পারবেন। কত সুন্দর কালারটা দেখেন, অনেক অনেক সুন্দর, স্কাই ব্লু কালার, অনেক সুন্দর। আর এটা তো সরিষা ফুল হলুদ কালার, এক দেখাতে ভালো লাগার মতো। সামনে ফাল্গুনে পরতে পারবেন বা গায়ে হলুদের অনুষ্ঠানে পরতে পারবেন। আর যারা কিছু পুজোতে পরতে চান, পূজার সময় এই শাড়িটা পরতে পারবেন। আর সুন্দর একটা কালার দেখালাম, ব্লু কালারের উপরে থাকছে শাড়িটি। দেখেন কতটা সুন্দর শাড়িগুলো, এক দেখাতে ভালো লাগবে এমন একটা শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আর দাম থাকবে বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে।
আর দেরি কেন, অবশ্যই অবশ্যই আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের অনলাইন নাম্বারে আর অর্ডার করে ফেলুন। দাম থাকছে বাইশশো টাকা। বাইশশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। অনেক অনেক বেশি সুন্দর শাড়িগুলো দেখেন কতটা সুন্দর, পরলে কতটা ভালো লাগবে। একটা শাড়ি পরে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। যারা যারা অর্ডার করবেন আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে কিন্তু আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, সবাই অর্ডার করে ফেলবেন। আর নতুন নতুন কেনাকাটা করতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনার শাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।